আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কত নারী শিশু দেখো করছে আর তো না ওদের চোখের পানি যেন মানছে না কবাদ কত নারী শিশু দেখো করছে আর হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে ভাসে পানিতে পানিতে আজ কোটি কোটি মানুষ নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু দুমুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ছুটে এসো বাস্তুহারার সকল কষ্ট ঘুচাতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আছো কি কেউ দূর দিনে দাঁড়াতে আছো দূর দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে কত নারী শিশু দেখো করছে আর না ওদের চোখের পানি যেন মানছে না কবাদ কত নারী শিশু দেখো করছে আর তো ওদের চোখের পানি যেন মানছে না কবাদ সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে আছো কে কেউ দুর্দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে ভাষে খাবার তাদের কাছে আজ দু মুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু দুমুঠো ভাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ছুটে এসো বাস্তু সকল কষ্ট ঘুচাতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে আছো কি কেউ দূর দিনে আজ পাশে দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে